তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমানে রেজাল্ট প্রকাশ এখনও হচ্ছে না বলে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ শুধুমাত্র তার ঢিলেমির কারণে কিন্তু রেজাল্ট প্রকাশ করছে না, বিভিন্ন অজুহাত দেখিয়ে রেজাল্টের টাইমিংটাকে পিছিয়ে দিচ্ছে। একের পর এক কিন্তু অজুহাত নতুন করে উঠেই চলেছে এবং সেই সাথে সাথে দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশটা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। তো টেটের রেজাল্ট নিয়ে তো অনিশ্চয়তা রয়েছেই, তবে টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আপনাদের যখন নিয়োগ রিলেটেড প্রশ্ন উঠবে, নিয়োগ রিলেটেড দাবি উঠবে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, সেই দাবি কি মেটাতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? সেই দাবি মেটানোর মতো পর্যাপ্ত শূন্যপদ কি বরাদ্দ রয়েছে? পর্যাপ্ত শূন্যপদ কি হাতে রয়েছে আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদের? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে অলরেডি চাকরি প্রার্থীদের মধ্য থেকে। এটার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আমরা পেয়েছি, অলরেডি কিন্তু সমীক্ষার কাজ শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। নির্দিষ্ট ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কালেক্টের জন্য সমীক্ষার কাজ শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মতো সমীক্ষার রিপোর্ট অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে, এরকম বার্তা আমরা পেয়েছি। তবে এখনও পর্যন্ত সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এখনও চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ঠিক টোটাল কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ হলো, এই ভ্যাকান্সি নিয়ে আগামীতে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া, তার পরবর্তীতে গিয়ে তেইশে tet ক্যান্ডিডেটদের নিয়োগ দেওয়া, এটা কি আদৌ সম্ভব হবে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলে কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান। আমরা নির্দিষ্ট কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। তো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আমাদের বলা হয়েছে আগামী সপ্তাহের সোমবার বা মঙ্গলবার নাগাদ এই বিষয়ের উপরে কিছু আপডেট কিন্তু দেওয়া হতে পারে। হ্যাঁ, অফিসিয়াল ছুটি থাকলেও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই কিন্তু বিশেষ সূত্রে হলেও এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু উঠে আসতে চলেছে আগামী সপ্তাহের সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে। আমরা বিশেষ কিছু আপডেট কিন্তু পাবো এরকমটাই আশাবাদী। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলবো, সকলে কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান, সকলে একটু প্রস্তুত হয়ে যান। আগামী সপ্তাহের দুই দিন কিন্তু একটু ফোকাসে রাখুন। রেজাল্ট প্রকাশ রিলেটেড জল্পনা তো চলছেই, রেজাল্ট প্রকাশ রিলেটেড আপডেট কালেক্টের চেষ্টা তো চলবেই। তবে রেজাল্ট পাওয়ার পর আদৌ নিয়োগ কি দেওয়া সম্ভব হবে, আদৌ রাজ্য সরকারের হাতে কি সেই মতো পর্যাপ্ত শূন্যপদ বরাদ্দ রয়েছে নিয়োগ দেওয়ার জন্য, সেইটা কিন্তু আগে আপনাদের জানতে হবে। তো সেটা জানার জন্যই সকলে কিন্তু ফোকাস রাখুন আগামী সপ্তাহের সোমবার এবং মঙ্গলবারের আপডেটের দিকে। তো এইটুকু আপনাদের বলার জন্য আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে যদি এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।